বাবা নাম কেবলম, বাবা নাম কেবলম্, বাবা নাম কেবলম্, বাবা নাম কেবলম্।
নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব আনন্দ মার্গ আর তার সঙ্গে জড়িয়ে থাকা একটা খুব পরিচিত কীর্তন বা মন্ত্র, মানে বাবা নাম কেবলম্।
হ্যাঁ, এই মন্ত্রটা তো অনেকেই শোনেন।
ঠিক।
তো আমাদের কাছে এই নিয়ে কিছু তথ্যসূত্র এসেছে। আমরা চেষ্টা করব এর মানেটা আর আনন্দমার্গের যে জীবনধারা তার মূল দিকগুলো একটু সহজ করে বুঝতে।
অবশ্যই।
আমাদের লক্ষ্যটা হলো এই মন্ত্র আর এই দর্শনের গভীরে গিয়ে এর সারটা ধরা। তো শুরু করা যাক একদম গোড়া থেকে। এই যে মন্ত্র বাবা নাম কেবলম্, প্রায় শোনা যায়, এর আসল মানেটা কি?
খুব ভালো প্রশ্ন।
এর তো নানা রকম মানে শোনা যায়। কেউ বলেন বাবা নাম শুধুমাত্র, কেউ বলেন শুধু প্রিয়তমের নাম।
বা প্রিয়তমের নামই একমাত্র। আসল তাৎপর্যটা কোথায়?
দেখুন, মানেটা বুঝতে হলে শব্দগুলোকে একটু আলাদা করে দেখতে হবে। প্রথমে আসি বাবা শব্দটায়।
হ্যাঁ।
এখানে বাবা বলতে কিন্তু আমাদের চেনা বাবা বা কোনো নির্দিষ্ট মানুষ নন। আনন্দমার্গের দর্শনে বাবা হলেন সেই পরম সত্তা, মানে সেই অসীম চেতনা।
পরম সত্তা।
হ্যাঁ, যিনি সব কিছুর উৎস, যিনি পরম প্রেমময় আর আমাদের সবচেয়ে কাছের, সবচেয়ে আপন। তাকে কেউ ঈশ্বর ভাবতে পারেন, কেউ আল্লাহ, কেউ বা নিজের ভেতরের আলো। এটা খুব ব্যক্তিগত একটা অনুভূতির জায়গা।
ও আচ্ছা, মানে কোনো নির্দিষ্ট ধর্মের ঈশ্বর নন।
তার থেকেও বেশি, মানে অন্তরঙ্গ, একটা আশ্রয় যেখানে কোনো ভেদাভেদ নেই। তিনি সবখানে, সবার মধ্যে। তাই বাবা সম্বোধনটা গভীর ভালোবাসা আর খুব কাছের ভাব বোঝায়।
বেশ অন্যরকম ব্যাখ্যা তো। আচ্ছা, বাবার পর আসছে নাম। এই নাম মানে কি শুধু একটা শব্দ?
না না, এখানে নাম মানেও শুধু একটা পরিচিতি বা লেবেল নয়। এর মানেটা আরও গভীর। মানে ওই পরম সত্তার আসল সত্তাটা, তার গুণ, তার অস্তিত্ব, বা বলা ভালো তার যে চেতনা, তার যে ভাইব্রেশন বা অনুরণন, সেটাই হলো নাম।
ভাইব্রেশন মানে কম্পন?
হ্যাঁ, অনেকটা সেরকম। এই নাম যখন আমরা জপ করি বা মনে মনে বলি, তখন আসলে ওই পরম চেতনার সঙ্গে একটা সংযোগ তৈরির চেষ্টা করি, তার সত্তাকে নিজের ভেতরে অনুভব করার চেষ্টা।
মানে নামটা হলো সংযোগের উপায়।
একদম, একটা সেতুর মতো, যা দিয়ে ওই পরম চেতনার সাথে যুক্ত হওয়া যায়।
আচ্ছা, বেশ। তাহলে বাবা হলেন সেই পরম প্রিয় চেতনা, আর নাম হল তার সত্তা বা তার সাথে সংযোগের মাধ্যম। বাকি রইল কেবলম্। এর মানে?
কেবলম্ একটা সংস্কৃত শব্দ। এর মানে হল শুধুমাত্র, একমাত্র বা তাছাড়া আর কিছুই নয়।
ও,
এই শব্দটা একটা চূড়ান্ত নির্ভরতা বোঝায়, একটা একাগ্রতা। যখন কেউ বলছেন কেবলুম, তিনি আসলে বলতে চাইছেন আমার কাছে একমাত্র সত্য, একমাত্র আশ্রয়, একমাত্র চাওয়ার জিনিস হল ওই পরম সত্তা বা তার নাম, আর কিছু না।
আর কিছু না।
হ্যাঁ, মানে মনকে অন্য সব চিন্তা থেকে সরিয়ে এনে শুধু একটাই লক্ষ্যে স্থির করা। এটা একটা বলতে গেলে সম্পূর্ণ আত্মসমর্পণের মতো।
বাহ, তাহলে তো পুরো মন্ত্রটা বাবা নাম কেবলম এর মানে দাঁড়াচ্ছে শুধুমাত্র সেই পরম প্রেমময় চেতনার নামই আমার সবকিছু, বা হয়তো ওই প্রিয়তমের নামই একমাত্র সত্য, আর সব অস্থায়ী, তাই তো?
ঠিক তাই, একদম। তিনটে সহজ শব্দ, কিন্তু একসাথে করলে মানেটা অনেক গভীর হয়ে যায়।
ভাবলেই অবাক লাগে।
আর এই গভীর অর্থের জন্যই তো মন্ত্রটা আনন্দমার্গের সাধনায় এত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কীর্তন বা ধ্যানে।
কীর্তন বা ধ্যানে এর ভূমিকাটা ঠিক কী রকম?
যখন এই মন্ত্রটা একাগ্র মনে বারবার গাওয়া হয় বা মনে মনে জপ করা হয়, তখন কি হয়, মন স্বাভাবিকভাবেই বাইরের হাজারটা চিন্তা, উদ্বেগ, ভয় এইসব থেকে ধীরে ধীরে সরে আসে।
মানে মন শান্ত হয়।
শান্ত তো হয়ই, তার চেয়েও বেশি কিছু, মন একটা কেন্দ্রে স্থির হয়। বিক্ষিপ্ত চিন্তাগুলো ধরুন নদীর স্রোতে আবর্জনার মতো।
আচ্ছা।
আর তার ফলে কি হয়, এক ধরনের নির্মল আনন্দ, ভক্তি, একটা শান্তির অনুভূতি জন্মায়। এটা আমাদের চেতনাকে উন্নত করে, মানে বিকশিত করে।
তার মানে এটা একরকম মেডিটেশন বা মানসিক শান্তির উপায়?
শুধু মানসিক শান্তি নয়, এটাকে এক ধরনের মানসিক হিলিং বা আত্মিক উন্নতির পথও বলা যায়। কারণ এই পজিটিভ রিপিটেশনটা মনের নেগেটিভ প্যাটার্ন ভাঙতে সাহায্য করে, মনকে শুদ্ধ করে। এই জায়গাটা সত্যি ভাবার মতো।
এই যে মানসিক শান্তি বা চেতনা উন্নত করার কথা বলছেন, এই মন্ত্রটা তো আসলে একটা বড় জীবন দর্শনের অংশ, তাই না? মানে আনন্দমার্গ?
অবশ্যই। বাবা নাম কেবলম তো আনন্দমার্গ জীবনধারার একটা অবিচ্ছেদ্য অংশ।
এই আনন্দমার্গ ব্যাপারটা ঠিক কি? এর মূল দর্শনটা যদি একটু সহজ করে বলেন।
আনন্দমার্গকে বুঝতে হলে এর মূল আদর্শ বা মোটোটা জানতে হবে। একটা সংস্কৃত সূত্র আছে, আত্মমোক্ষার্থম জগৎ হিতায়াচা।
আত্মমোক্ষার্থম জগৎ হিতায়াচা, এর মানে?
এর সহজ মানে হল জীবনের দুটো লক্ষ্য একসাথে চলবে। প্রথমটা আত্মমুক্তি, মানে নিজের আধ্যাত্মিক উন্নতি, আত্ম উপলব্ধি বা মুক্তি। আর দ্বিতীয়টা হল জগৎ হিত, মানে জগতের কল্যাণ বা সেবা।
নিজের মুক্তি আর জগতের সেবা, দুটো একসাথে। এটা তো বেশ অন্যরকম। সাধারণত দেখি কেউ হয়তো শুধু নিজের মুক্তি নিয়ে ভাবেন বা কেউ শুধু সমাজ সেবা করেন।
এখানেই আনন্দমার্গের বিশেষত্বটা।
এই দর্শন বলে এই দুটো লক্ষ্য আলাদা নয়, এরা একে অপরের পরিপূরক।
পরিপূরক কিভাবে?
দেখুন, আত্মিক উন্নতি ছাড়া নিঃস্বার্থভাবে জগতের সেবা করা খুব কঠিন, কারণ তখন মনের নিজের স্বার্থ, অহংকার চলে আসতে পারে। আবার অন্যদিকে জগতের দুঃখ কষ্ট দেখেও শুধু নিজের মুক্তির জন্য সাধনা করাটাও এই দর্শনে পূর্ণাঙ্গ নয়।
কেন?
কারণ সেই পরম সত্তা তো শুধু আমার ভেতরে নন, তিনি তো সবার মধ্যেই আছেন। তাই অন্যের সেবা করা মানে আসলে সেই পরম সত্তারই সেবা করা। তাই ব্যক্তিগত শান্তি আর সামাজিক দায়িত্ববোধ এখানে হাত ধরাধরি করে চলে।
দারুণ ভাবনা তো। মানে নিজের ভেতরের জগৎ আর বাইরের জগৎ দুটোকেই ভালো করার চেষ্টা।
<laughs> ঠিক।
তাহলে যারা এই দর্শনটা মানেন, মানে আনন্দমার্গের অনুসারী, তারা ঠিক কি কি করেন? মানে প্রায়োগিক দিকগুলো কি কি?
এই দর্শনটাকে জীবনে আনার জন্য আনন্দমার্গে কয়েকটা নির্দিষ্ট প্র্যাকটিস বা অভ্যাসের ওপর জোর দেওয়া হয়। প্রথম আর সবচেয়ে জরুরি হল সাধনা।
সাধনা মানে কি ধরনের সাধনা? পূজা বা ওই রকম কিছু?
ঠিক পূজা নয়, সাধনা হলো একটা সিস্টেম্যাটিক, মানে মনোজম, বৈজ্ঞানিক আধ্যাত্মিক অনুশীলন। এর মধ্যে অনেকগুলো অংশ আছে, যেমন কিছু নির্দিষ্ট যোগাসন যা শরীর মন ভালো রাখে।
আচ্ছা।
আছে প্রাণায়াম, মানে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, আর খুব গুরুত্বপূর্ণ হলো একটা বিশেষ ধ্যান পদ্ধতি। এটাকে 6 পাঠের সাধনা বা 6 লেসন সাধনা বলে। এটা মনকে কনসেন্ট্রেট করতে, ভেতরের দিকে ফেরাতে সাহায্য করে।
6 পাঠের সাধনা, এটা কি কঠিন?
কঠিন বা সহজ এভাবে বলা মুশকিল। এটা একটা পদ্ধতি, এটা শিখতে হয়। আর সাথে তো বাবা নাম কেবলম, মন্ত্র জপ আর কীর্তন আছেই।
এটা কি নিজে নিজে শেখা যায়, বই পড়ে বা?
না না, একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই সাধনা পদ্ধতি কিন্তু বই পড়ে বা ভিডিও দেখে শেখা যায় না। এটা একজন ট্রেনিংপ্রাপ্ত যোগ্য আচার্য বা শিক্ষকের কাছ থেকে ব্যক্তিগতভাবে শিখতে হয়।
ও, তার মানে গাইডেন্স দরকার।
হ্যাঁ, আর আনন্দমার্গের নিয়ম অনুসারে এই শিক্ষাটা সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হয়।
বিনামূল্যে। আচ্ছা, এটা তো গেল ব্যক্তিগত অভ্যাসের দিক। সবাই মিলে একসাথে কিছু করার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই। দ্বিতীয় জরুরি অভ্যাস হল সাপ্তাহিক ধর্মচক্র।
ধর্মচক্র, এটা কি?
এটা হলো একসাথে মিলিত হয়ে উপাসনা করা বা সৎসঙ্গের মতো। প্রতি সপ্তাহে অনুসারীরা এক জায়গায় আসেন, সেখানে একসাথে ধ্যান করেন, একসাথে বাবা নাম কেবলম কীর্তন করেন।
কীর্তনের সাথে নাচও থাকে শুনেছি।
হ্যাঁ, অনেক সময় থাকে। কীর্তনের সময় আবেগ প্রকাশের একটা মাধ্যম হিসাবে নাচটাও চলে আসে।
এছাড়া ধর্মগ্রন্থ থেকে পাঠ, তার আলোচনা, নিজেদের প্রশ্ন বা অভিজ্ঞতা শেয়ার করা, এইসব হয়।
মানে একটা কমিউনিটি ফিলিং তৈরি হয়।
ঠিক তাই। এটা ব্যক্তিগত সাধনাকেও আরও জোরদার করে। একে অপরের থেকে ইন্সপিরেশন পাওয়া যায়। একসাথে চলার একটা আনন্দ আছে, শক্তিও আছে।
বুঝলাম। ব্যক্তিগত সাধনা, একসাথে উপাসনা, এরপর আর কি? দৈনন্দিন জীবনযাপনের জন্য কোনো নিয়মকানুন?
হ্যাঁ, আছে। তৃতীয় ভিত্তিটা হল নৈতিক আচরণবিধি। এটাকে বলে যম ও নিয়ম।
যম নিয়ম।
হ্যাঁ, মোট 10টা নীতি। এগুলো একজন মার্গীর প্রতিদিনের জীবনকে গাইড করে। যমের মধ্যে 5টা নীতি আছে।
হ্যাঁ।
অহিংসা, মানে শুধু শরীর দিয়ে নয়, মন বা কথা দিয়েও কারোর ক্ষতি না করা।
আচ্ছা।
সত্য, মানে চিন্তা, কথা, কাজে সৎ থাকা। অস্তেয়, মানে চুরি না করা বা অন্যের জিনিস বা কৃতিত্বের লোভ না করা। ব্রহ্মচর্য, মানে ইন্দ্রিয় সংযম আর মনকে উচ্চতর লক্ষ্যে রাখা। আর অপরিগ্রহ, মানে প্রয়োজনের বেশি জিনিস না নেওয়া বা জমানো, লোভ কমানো।
এই পাঁচটা হলো যম। আর নিয়ম?
নিয়মেও 5টা। শৌচ, মানে শরীর আর মনের পবিত্রতা। সন্তোষ, মানে যা আছে তাতেই খুশি থাকা। তপহা, মানে লক্ষ্য পূরণের জন্য কষ্ট স্বীকার বা চেষ্টা চালিয়ে যাওয়া।
তপস্যা।
হ্যাঁ, একরকম। স্বাধ্যায়, মানে ভালো বই পড়া, নিজেকে জানা। আর ঈশ্বর প্রণিধান, মানে সব কাজের ফল পরম সত্তার হাতে ছেড়ে দেওয়া, তার ইচ্ছার কাছে নিজেকে সঁপে দেওয়া।
বাহ, এই 10টা নীতি।
হ্যাঁ, এই 10টা নীতি শুধু নিজের চরিত্র ভালো করার জন্য নয়, সমাজে ভালোভাবে বাঁচার জন্য খুব জরুরি। এগুলোই আধ্যাত্মিক আর সামাজিক জীবনের ভিত।
কিন্তু এই নীতিগুলো আজকে দিনে দাঁড়িয়ে পুরোপুরি পালন করা কি খুব কঠিন নয়? মানে অনুসারীরা কিভাবে দেখেন এটাকে?
প্রশ্নটা খুব বাস্তব। দেখুন, সত্যি বলতে এই নীতিগুলো হলো আদর্শ, টার্গেট। এগুলোকে হয়তো একদিনে নিখুঁতভাবে পালন করা সম্ভব নয়।
সেটাই।
কিন্তু এগুলো হলো লক্ষ্যের মতো, যেদিকে সবসময় এগিয়ে চলার চেষ্টা করতে হবে। অনুসারীরা এটাকে একটা জার্নি হিসেবে দেখেন। প্রতিদিন সচেতনভাবে মনে রাখা আর যতটা সম্ভব মেনে চলার চেষ্টা করা। আন্তরিক চেষ্টাটাই আসল।
মানে চেষ্টা চালিয়ে যাওয়াটাই বড় কথা।
হ্যাঁ, ছোট ছোট পদক্ষেপে এগোনো আর সাধনা, ধর্মচক্র, এগুলো এই নৈতিক শক্তি পেতে সাহায্য করে।
বুঝলাম। তাহলে সাধনা, ধর্মচক্র, যমনিয়ম। আর চতুর্থ কিছু আছে? বিশেষ করে ওই যে বললেন জগৎ হিতায় বা জগতের সেবা, সেটা কিভাবে হয়?
ঠিক ধরেছেন। চতুর্থ স্তম্ভটাই হল সেবা। এটাই আনন্দমার্গের জগৎহিতায় চ আদর্শের প্র্যাকটিক্যাল দিক।
সেবা মানে?
কি ধরনের সেবা?
নানা রকম। এই সেবামূলক কাজগুলো করার জন্য আনন্দমার্গের বেশ কিছু আন্তর্জাতিক শাখা সংগঠন আছে। যেমন ধরুন MURT, পুরো নাম আনন্দমার্গা ইউনিভার্সাল রিলিফ টিম।
AMURT, এরা কি করে?
এরা মূলত ডিজাস্টার রিলিফ, মানে দুর্যোগে ত্রাণ দেওয়া, পুনরুদ্ধারের কাজ করে। আছে MURTL, এটা মূলত মহিলারা চালান, নারী আর শিশু কল্যাণমূলক কাজ করেন।
আরও আছে?
হ্যাঁ, যেমন আনন্দমার্গ গুরুকুল শিক্ষা ব্যবস্থা আছে। এটা নৈতিক আর আধ্যাত্মিক শিক্ষার সাথে আধুনিক শিক্ষার মেলবন্ধন ঘটানোর চেষ্টা করে। এই সংগঠনগুলো সারা পৃথিবীতে নানা রকম কাজ করে। যেমন ধরুন বন্যা বা ভূমিকম্পে সাহায্য পাঠানো, গরিব মানুষের জন্য স্কুল বা চিকিৎসার ব্যবস্থা করা।
পরিবেশ নিয়েও কাজ করে?
অবশ্যই, পরিবেশ রক্ষা নিয়ে সচেতনতা বাড়ানো, অনাথাশ্রম চালানো, এরকম অনেক কিছু।
তার মানে এই সেবাটা শুধু ইচ্ছে হলে করা তা নয়, এটা পথের একটা অংশ।
একদম, এটা একটা অপরিহার্য অংশ। এই সেবাকে দেখা হয় পরম সত্তারই উপাসনা হিসেবে।
উপাসনা?
হ্যাঁ, কারণ ওই এক চেতনাই তো সবার মধ্যে। তাই আর্তের সেবা, অভাবীর প্রয়োজন মেটানো, এগুলোকে শুধু সমাজ সেবা বা চ্যারিটি হিসেবে দেখা হয় না, এটাকে আধ্যাত্মিক কর্তব্য বলেই মনে করা হয়।
আচ্ছা।
আর এই সেবার মাধ্যমে যম নিয়মের নীতিগুলো, যেমন অহিংসা, অপরিগ্রহ, এগুলো কাজে পরিণত হয়। তাই দেখুন, ব্যক্তিগত সাধনা মানে ধ্যান, কীর্তন, নৈতিক জীবন আর সামাজিক সেবা, এই দুটোকে আনন্দমার্গ এক সূত্রে গেঁথেছে। একটা ছাড়া অন্যটা যেন অসম্পূর্ণ।
সত্যি খুব ইন্টিগ্রেটেড একটা পথ মনে হচ্ছে। যদি কেউ এই বিষয়ে আরও জানতে চান বা যুক্ত হতে চান, তাদের জন্য কি উপায়?
আনন্দমার্গের কেন্দ্র তো পৃথিবীর অনেক দেশেই আছে। নিজের কাছাকাছি কোনো কেন্দ্র বা আচার্যের সাথে যোগাযোগ করা যেতে পারে।
কিভাবে খোঁজ পাওয়া যাবে?
সাধারণত ওয়েবসাইটই বা লোকাল কন্ট্যাক্টসের মাধ্যমে খোঁজ পাওয়া যায়। সেখানে গেলে আরও বিস্তারিত জানতে পারবেন, সাধনা শিখতে পারবেন বা সেবামূলক কাজেও যোগ দিতে পারবেন।
বেশ, তাহলে আজকের এই আলোচনা থেকে যে মূল বিষয়গুলো উঠে এলো, যদি একটু গুছিয়ে বলি। বাবা নাম কেবলম মন্ত্রটা শুধু শব্দ নয়, এটা সেই পরম প্রেমময় চেতনার প্রতি গভীর ভালোবাসা আর সম্পূর্ণ আত্মসমর্পণের প্রতীক।
হ্যাঁ।
এর নিয়মিত জপ বা কীর্তন মনকে শান্ত করে, পজিটিভ এনার্জি দেয় আর আধ্যাত্মিক চেতনাকে জাগাতে সাহায্য করে।
ঠিক।
আর আনন্দমার্গা হল এমন একটা পথ যা ব্যক্তিগত আত্মিক উন্নতি মানে আত্মমুক্তি আর নিঃস্বার্থ জগতের কল্যাণ মানে জগৎহিত, এই দুটো লক্ষ্যকে একসাথে জুড়েছে।
একদম।
আর এর ভিত্তি হল নিয়মিত সাধনা, ধর্মচক্র, 10টা নৈতিক নীতি মানে যম নিয়ম পালন আর সক্রিয় সেবা।
খুব সুন্দরভাবে বলেছেন। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট ভাবনার খোরাক রেখে যাই।
অবশ্যই, বলুন।
আনন্দমার্গের মূল কথা হল আত্মার মুক্তি এবং জগতের কল্যাণ।
এই এবং শব্দটা কিন্তু খুব জরুরি, এটা যোগসূত্র।
হ্যাঁ।
এবার ভাবুন তো, যদি কেউ এই পথের অনুসারী হয়ে এই দুটো দিকের মধ্যে কোনো একটার ওপর বেশি জোর দেন, ধরুন কেউ শুধু নিজের ভেতরের শান্তি, নিজের আধ্যাত্মিক অনুভূতিতেই ডুবে রইলেন, বাইরের জগতের সেবাটা একটু কম গুরুত্ব পেল।
অথবা উল্টোটা।
হ্যাঁ, অথবা উল্টোটা। কেউ হয়তো দিনরাত শুধু বাইরের সেবা, সমাজ পরিবর্তনের কাজেই ব্যস্ত রইলেন, নিজের ভেতরের সাধনা বা চর্চার সময় পেলেন না। তাহলে কি এই পথের যে পূর্ণাঙ্গ রূপটা, যে সম্ভাবনাটা এই দুটোর ব্যালেন্সের মধ্যে আছে, সেটা কি কিছুটা অপূর্ণ থেকে যায়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নিজের মুক্তি আর জগতের হিত, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা কতটা জরুরি, কতটা সম্ভব, আর সেই ভারসাম্যটাই বা কেমন হওয়া উচিত, এটা একটা গভীর প্রশ্ন। হয়তো যারা এই পথে চলেন বা আগ্রহী, তারা নিজেরা এটা নিয়ে আরও ভাবতে পারেন।